ও যে ভিডিও যেটা আপনারা দেখতে পাইতরা, আমরা এক ভাই দিনমজুর ভাই, তাইন ডেফলালা বাড়ি লাগাবাড়িত গেছলা সিমেন্টর খামো, আর এখানে মই থেকে পড়িয়া তানোর পাও ভাঙিয়া গেছি। আর ই ভাই ও তাইন খাজ খাম করিয়া পরিবার ফালিতরা, আর হঠাৎ করে যে পাও ভাঙি গেছে, এখন তো আর খাজ করতে পাররা না, তাই তানোর লগে চলাও মুশকিল হয়ে যায়, পরিবার লগে চলা তো দূরের কথা। তো আপনারা যদি ই বাইরে সাহায্য করেন তে বাইর ফাউটা সুস্থ হইব আর তাই আবার পরিবারের ফালিতে সক্ষম হইবা। তো আপনারা বেশ বেশ করে এই বাইরে সাহায্য করকা যাতে তানোর ফাউটা ভালো হয়, তাই আবার তার তানোর পরিবারের মাঝে সুস্থভাবে ফিরিয়ে আইন, এইটুকু আবেদন আপনারা জানাইলাম। আপনারা বিস্তারিত তানোর মুখ থেকে জানতে পারবা কিরকম তানোরা ফাও ভাঙ্গিছে বা কিরকম খাজগিয়া কিরকম কিত হয়েছে। তো PhonePe Google pay scanner দিব তানোর, আপনারা এই ফোনপে গুগল পের মাধ্যমে তাদের সাহায্য করতে পারবা, আর আপনারা সাহায্যের দ্বারা এই ভাই যাতে সুস্থ হয় এটুকু আবেদন রইল আপনার প্রতি। ধন্যবাদ।
পাও কিলা ভাঙ্গিছে?
ও মৈতনে করিয়া বাই।
খানা উঠাত লাগে।
ও আমরা লাগাবাড়ি লাগাবাড়ি মৈতনে করিয়া
কিতা করো?
লুকালি খাম
ফোনপে গুগল পে আছে নি?
আছে।
তোমার আছে নি?
ও আমার ঘর।